হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি recipe নিয়ে। আমার আজকের recipe গরুর লেজ ভুনা। এটা যদি আপনারা কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। গরুর এই লেজ ভুনাটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো আমার কাছে ভালোই লেগেছে। আর গরুর লেজ ভুনা করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এ পর্যায়ে এগুলোকে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর গোটা গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দেব 1 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। আদা এবং রসুন দুটো একসাথে বেটে নিয়েছি। এ পর্যায়ে আদা এবং রসুন একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা এবং রসুন মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প পরিমাণে পানি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এই মশলাগুলো যাতে না পুড়ে যায় সেজন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। আর গুঁড়া মশলার মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া এবং জিরা গুঁড়া, আরও রয়েছে স্বাদমতো লবণ। এ পর্যায়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। তো মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 5 থেকে 6 মিনিট। 5 মিনিট পর এই 5 মিনিটের মাঝে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মশলাটা নিচে থেকে না লেগে যায়। আর মশলাটাকে খুব ভালো মতো কষাতে হবে। যে কোনো কিছু রান্নার ক্ষেত্রে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলে রান্নার টেস্ট বেড়ে যাবে, তাই এই কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মশলাটা কষানো হয়ে গেছে। যখন তেলগুলো মশলা থেকে আলাদা হয়ে যাবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আর এ পর্যায়ে দিয়ে দেব সেই আগে থেকে কেটে ধুয়ে রাখা গরুর লেজগুলো। আর লেজগুলো দিয়ে এ পর্যায়ে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। মশলাটাকে এমনভাবে মেশাতে হবে যেন মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যায়। মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 10 থেকে 15 মিনিট।
15 মিনিট পর এই 15 মিনিটের মধ্যে আমি ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে মাংসটা নিচে থেকে না লেগে যায়। আর এ পর্যায়ে মাংস থেকে বেশ খানিকটা পানি উঠে আসবে, এই পানিতেই ভালো মতো কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি আর মোটামুটি নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। এখন আবারও ঢাকা দিয়ে কষিয়ে নেব প্রায় 10 থেকে 15 মিনিট। আরও 15 মিনিট পর গরুর লেজগুলো ভালো মতো কষানো হয়ে গেছে আর তেলটাও দেখতে পাচ্ছেন উপর থেকে উঠে এসেছে, তার মানে এটা ভালো মতো কষানো হয়ে গেছে। যেহেতু গরুর লেজগুলো একটু শক্ত টাইপের, তাই সময় নিয়ে ভালো মতো কষাতে হবে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে করে নিচে থেকে না লেগে যায়। আর এখন দিয়ে দেব ঝোলের পানি। আমি এখানে গরম পানিটা দিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। আর আমি এখানে প্রায় 4 কাপ গরম পানি দিয়ে দিলাম। যেহেতু গরুর লেজটা শক্ত, তাই সেদ্ধ হতে একটু সময় লাগবে। এ পর্যায়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে চুলার আঁচ ফুল করে দেব আর রান্না করব প্রায় 40 থেকে 50 মিনিট। 50 মিনিট পর আমি চুলার আঁচ ফুল করে 50 মিনিট রান্না করেছি। আর এর মাঝে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আবারও নাড়াচাড়া করে দিলাম। ঝোলটা কমে এসেছে আর গরুর লেজগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়া। আর গরম মশলাগুলো সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব। তো হয়ে গেল আমার গরুর লেজ ভুনা। এখন ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব আর অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে আমি এরকম একটি সার্ভিং বলে এই গরুর লেজ ভুনাটাকে বেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এটা দেখতে ঠিক কতটা লোভনীয় হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। গরুর এই লেজ ভুনাটার ঝোল জাল করে একদম মাখো মাখো করতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি মজার হবে। গরুর এই লেজগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর এটা খেতে একদম মুড়মুড়ে লাগে, যা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ফার্স্ট টাইম হিসেবে আমার কাছে অনেক বেশি মজার হয়েছিল।
আপনারাও এটা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে Like, Comment এবং Share করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।